ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। কাশিরাম দাস বলেছিলেন, ক্রোধে পাপ, ক্রোধে তাপ, ক্রোধে কুলক্ষয়, ক্রোধে সর্বনাশ হয়, ক্রোধে অপচয়। জপ তপ সন্ন্যাস ক্রোধীর অকারণ, রজগুণে ক্রোধে বিধি করিলা সৃজন। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ষড়রিপুর মধ্যে ক্রোধ একটি ভীষণ রিপু। মানুষ রেগে গেলে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যায় এবং ক্রোধের বশে অনেক ভুল করে বসে এবং পরে গিয়ে আফসোস করে। তাই গুরুজনেরা সবসময় বলেন, ঠান্ডা মাথায় কাজ করতে হয়, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিতে নেই। এবং মানুষ যত খারাপ সিদ্ধান্ত নিয়েছে রাগের মাথাতেই নিয়েছে। রাগ হলেই রাগের কারণ থেকে দূরে চলে যেতে হয়। যেখানে ঝামেলা বা রাগের সৃষ্টি হতে পারে সেই স্থান তৎক্ষণাৎ বর্জন করতে হয়। মানুষের ক্রোধ বা রাগ মানুষকে পশুতে পরিণত করে। সে ভুলে যায় সে কে। ষড়রিপুর মধ্যে কামের পর ক্রোধ আসে, কারণ কাম প্রতিহত হলেই ক্রোধের জন্ম হয়। মানুষের অনেক ধরনের কামনা থাকে, যখনই সে সেটা পূরণ করতে পারে না সে রেগে যায়। তার মনের মতো না হলেই সে রেগে যায়, কারণ সে কামনা করেছিল এক, হচ্ছে এক। সুতরাং তখনই তার রাগের উপদ্রব হয়। কাম ক্রোধ দুটোই রজগুণ থেকে জাত হয়েছে। কাম এবং ক্রোধ দুটোই মানুষের সমান শত্রু। অনেকের চেহারায় ক্রোধ প্রকাশ পায়, অনেকের চোখ লাল হয়ে যায়, ভ্রু কুঞ্চিত হয়ে যায়, সর্বাঙ্গ উত্তপ্ত হয়ে যায়, একটি বিশ্রী কুৎসিত চেহারা সে ধারণ করে রাগের সময়। অনেকে দেখবেন তাদের কান গরম হয়ে যায়। আসলে মানুষের রক্ত সেই মুহূর্তে দূষিত হয়ে যায়, যার ফলে মানুষ যদি রেগে যায় তখন সে নিজেরই ক্ষতি করে। আবার অতি ক্রোধের উত্তেজনায় অনেক মানুষ মরেও যায়। ক্রোধ জয় না করতে পারলে সাধকের জপ তপ সকলে নিষ্ফল হয়। তাই প্রথমেই আমরা কাশিরাম দাসের বলা কথাটি বললাম, জপ তপ সন্ন্যাস ক্রোধীর অকারণ, রজগুণে ক্রোধে বিধি করিলা সৃজন। ক্রোধে পাপ, ক্রোধে তাপ, ক্রোধে কুলক্ষয়, ক্রোধে সর্বনাশ হয়, ক্রোধে অপচয়। তাই ক্রোধকে জয় করতে হলেই প্রথমেই বললাম ক্রোধের কারণ থেকে দূরে চলে যেতে হবে। ক্রোধের সময় মৌন অবলম্বন করতে হয়, অন্যদিকে মন দেওয়ার চেষ্টা করতে হয়। ক্রোধের সময় নির্বাক থাকা ক্রোধ জয়ের উত্তম পন্থা, চুপ করে যেতে হয়।
আর ক্রোধ হলে সাথে সাথে নিজের মুখ আয়নায় দেখতে হয়, তখনও ক্রোধ প্রশমিত হয়। এছাড়াও ক্রোধ হলে সেই দিক থেকে দৃষ্টি ফিরিয়ে সদ্গ্রন্থ পাঠে মন দিতে হয়, তখন আস্তে আস্তে ক্রোধ প্রশমিত হয়। যতই আপনি ক্রোধের কারণের পাশে থাকবেন, ক্রোধ কিন্তু আরও বেড়েই চলবে। কথার প্রসঙ্গে কথা উঠবে, ক্রোধ বেড়ে চলবে, আপনারই শরীর খারাপ হবে। ক্রোধে মানুষ কোনো সঠিক কাজ করতে পারে না। তাই ক্রোধের সময় ক্রোধের যেখানে কারণ উৎপত্তি হচ্ছে সেখান থেকে সরে যেতে হয়, মৌন হয়ে যেতে হয়, অর্থাৎ চুপ হয়ে যেতে হয়। চোখে মুখে জলের ছিটা দিয়ে চুপচাপ সদ্গ্রন্থ পাঠে মন দিতে হয়। বা আপনার কাছে কোনো সদ্গ্রন্থ নেই, আপনি কোনো নির্জন স্থানে প্রকৃতির সামনে বসে কিছুক্ষণ সময় কাটালেন নিজের সাথে। কেন অকারণ ক্রোধ? ঠান্ডা মাথায় সমাধানের চিন্তা করতে হয়। কাম থাকলে ক্রোধ থাকবেই, তাই নিজের কামনাকে নিয়ন্ত্রণে রাখতে হয়। ওই জন্য গুরুজনেরা বলেন, যাই পাও তাতেই সন্তুষ্ট থাকতে হয়। মনে করতে হয় ভগবান আমাকে এটাই জুটিয়েছেন। বেশি চাহিদা হলেই তার জীবনে ক্রোধ আসা স্বাভাবিক। আবার যাদের হঠাৎ টাকা পয়সা হয়, দেখবেন তাদের গলার আওয়াজই বদলে যায়, তারা উঁচু গলায় কথা বলে, তাদের চাহিদা বেড়ে যায়, তারা লোকের থেকে বেশি বেশি সম্মান আশা করে এবং সম্মান না পেলে রেগেও যায়। তবে মনকে ঠিক করতে পারলে কোনো কিছুতেই আর কোনো ভয় নেই। রাগ হলেও বা কি, রাগ না হলেও বা কি। যেমন সাধুদের জীবন, তাদের কোনো কিছুতেই অত্যাধিক কিছু হয় না। ভগবান যা জুটিয়েছেন তাতেই তারা সন্তুষ্ট। এমনকি ভগবান কিছু না জোটালেও তারা সন্তুষ্টই থাকেন। এটা মনে রাখতে হবে যে রাগে আমাদের নিজেদেরই ক্ষতি হয়। রাগের সময় এই কথাগুলি মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।